নিজের জীবন বাঁচাতে গিয়ে ইউক্রেনের জন্য ধ্বংস ডেকে আনছেন Zelensky, সেই সাথে ইউরোপকেও টেনে নিয়ে যাচ্ছেন অন্ধকারের দিকে। ইউক্রেনের মাটিতে রাশিয়ার সাম্প্রতিক ব্যাপক বোমাবর্ষণ এবং সেনা অগ্রযাত্রা পরিস্থিতিতে শেষ পর্যায়ে পৌঁছাচ্ছে তারই ইঙ্গিত দিচ্ছে। এই অবস্থায় বাঁচতে হলে ইউক্রেনকে এখনই বিকল্প পথ খুঁজতে বের হতে হবে। বিশেষজ্ঞদের মতে একটি কার্যকর উপায় হতে পারে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির Zelensky র জন্য কিছুটা অবরুদ্ধ বা ব্যাকফুটে এনে একটি সর্বদলীয় সরকার গঠন, যাতে রাশিয়ার সঙ্গে আলোচনার দায়িত্ব সেই সরকার নিতে পারে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে তা হলো Zelensky এবং তার ঘনিষ্ঠদের মহল বারবার বলছেন তারা আমেরিকার সহায়তা ছাড়াও যুদ্ধে জিততে পারবেন, এক ইঞ্চি জমিও রাশিয়াকে ছাড়বেন না। এমনকি আমেরিকান সামরিক সরঞ্জাম তারা ভাড়া নিয়ে অথবা জার্মানির মাধ্যমেও কিনতে পারে। প্রশ্ন হলো, ইউক্রেনের নেতৃত্ব কি নিজেরাই এই কথাগুলো বিশ্বাস করে? ধারণা করা হচ্ছে এসব কথা মূলত জনমনে সাহস ফিরিয়ে আনার প্রচেষ্টা। কিন্তু বাস্তবতা হলো, যখন প্রতিনিয়তই ড্রোন এবং ক্ষেপণাস্ত্র বিস্ফোরিত হচ্ছে, মানুষকে বাংকার বা ঠান্ডা বেসমেন্টে রাত কাটাতে হচ্ছে, তখন এইসব আশ্বাস কতটুকু কার্যকর সেটাই বড় প্রশ্ন। অতীতে অনেক ভুল সিদ্ধান্ত ইউক্রেনকে ডুবাচ্ছে। 2022 সালের 30শে মার্চের দিকে তুরস্কের ইস্তাম্বুলে রাশিয়া ইউক্রেনের মধ্যে সম্ভাব্য শান্তি চুক্তি যখন আলোচনায় ছিল, তখনই বড় ভুলটি করে ইউক্রেনের নেতৃত্ব। অভিযোগ রয়েছে, ব্রিটেনের তৎকালীন প্রধানমন্ত্রী বরিস জনসন Zelensky কে সেই আলোচনা থেকে সরে আসতে রাজি করান। অনেকেই মনে করেন Zelensky র মনে তখন আশঙ্কা তৈরি হয়েছিল, যদি তিনি শান্তি চুক্তি করেন ইউক্রেনের সেনাবাহিনীর কট্টর অংশ তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিবে বা তাকে হত্যাও করতে পারে। এর আগে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফটালি বেনেট প্রকাশ্যে বলেন, পুতিন তাকে কথা দিয়েছিলেন যে রাশিয়া Zelensky কে হত্যা করবে না, কিন্তু ইউক্রেনের সেনাবাহিনীর ভিতরের হুমকির বিষয়ে কোনো নিশ্চয়তা ছিল না। এরপর থেকে Zelensky একরকম উগ্র অবস্থান নেন। তিনি পরিষ্কার বলেন, পুরো ইউক্রেন ছেড়ে রাশিয়ান সেনাদের চলে যেতে হবে, পুতিনকে যুদ্ধাপরাধের জন্য শাস্তি দিতে হবে। কিন্তু এই অনমনীয় অবস্থানই মূলত আমেরিকার জন্য সফল মধ্যস্থতার পথ বন্ধ করে দিয়েছে। শুধু তাই নয়, নিজেদের ব্যর্থতা আড়াল করতে Zelensky 60 দিনের যুদ্ধবিরতির দাবি তোলেন, যা রাশিয়া কোনোভাবেই মেনে নেবে না। ট্রাম্প প্রশাসনও নাকি এই প্রস্তাব রাশিয়াকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু সফল হয়নি। ইউক্রেনের অস্ত্র সংকট এবং রাশিয়া সুবিধা পাচ্ছে। ইউক্রেনের সবথেকে বড় সংকট হচ্ছে অস্ত্র এবং সেনা শক্তির ঘাটতি। প্রতিদিন এই রাশিয়ান হামলায় তাদের অস্ত্রাগার, যোগাযোগ ব্যবস্থা এবং কারখানাগুলো ধ্বংস হচ্ছে। এদিকে রাশিয়ার হাতে এখনও বিপুল সেনা রিজার্ভ আছে, যাদের এখনও যুদ্ধে নামানো হয়নি। উল্টো ইউক্রেনের সৈন্য পাঠানোর মাধ্যমে উত্তর কোরিয়ার একনায়ক কিম জং উনের অবস্থানও শক্ত হচ্ছে। যদি উত্তর কোরিয়ার নিহত সেনাদের 2-3টি কফিন নিয়েও প্রচার বেশি হচ্ছে, তবু রাজনৈতিক বার্তা এখানে পরিষ্কার।
অন্যদিকে রাশিয়ার যুদ্ধ সরঞ্জাম উৎপাদন রেকর্ড পরিমাণে বেড়েছে, অথচ ইউক্রেনের অস্ত্র সরবরাহ সমস্যায় দেখা দিয়েছে। আমেরিকার জেনারেল ডাইনামিক্স এবং তুরস্কের রিপকন যৌথভাবে টেক্সাসে যে 155 মিলিমিটার গোলাবারুদের কারখানা করার কথা ছিল, তা সময় মতো সম্পন্ন হচ্ছে না। ফলে সেনাবাহিনী ওই প্রকল্প বাতিলের চিন্তাভাবনা করছে। পরিস্থিতি আরও অবনতি হচ্ছে যখন জানা গেছে আমেরিকা ইউক্রেনে পাঠানোর কথা থাকা কিছু অস্ত্র, বিশেষ করে 155 মিলিমিটার গোলা এবং অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র সরবরাহ বন্ধ করে দিয়েছে। এর পিছনে আমেরিকার নিজস্ব অস্ত্র মজুতের ঘাটতি অন্যতম কারণ। বাস্তবতা হল, আমেরিকার সামরিক শিল্প ব্যবস্থা দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য পর্যাপ্ত সরঞ্জাম উৎপাদনে এখনও প্রস্তুত নয়। গবেষণা প্রতিষ্ঠানগুলো বহু আগে সতর্ক করেছে যে বড় ধরনের যুদ্ধে আমেরিকা কয়েক সপ্তাহের মধ্যেই অত্যাধুনিক অস্ত্রের সংকটে পড়বে। আর যখন সাধারণ গোলাবারুদের উৎপাদনেও তারা পিছিয়ে পড়ে, তখন বোঝা যায় সমস্যার গভীরতা কতটা। কিন্তু ইউক্রেনের সামনে পথ কি? সত্যি বললে ইউক্রেন এখন এক গভীর সংকটে। যে কোনো মুহূর্তে যুদ্ধে মোড় ঘুরে যেতে পারে, যা পরিণতি হতে পারে ইউক্রেন সরকারের পতন বা রাজনৈতিক অস্থিরতা। সমাধানের পথের জন্য বেশ কিছু ধাপ অতিক্রম করতে হবে। প্রথমত, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রাশিয়ার সঙ্গে আলোচনায় বাস্তব হাতিয়ার দিতে হবে। এর অর্থ ইউক্রেনের উচিত 2022 সালে ইস্তাম্বুলের শান্তি চুক্তি আলোচনার মূল ভিত্তি হিসেবে গ্রহণ করা। যদিও রাশিয়া এখন বলছে সেই চুক্তি অতীত হয়েছে, তবু বেশ কিছু ভাষণে পুতিন নিজে বলেছেন ইস্তাম্বুল চুক্তি কার্যকর হলে যুদ্ধ শেষ হতে পারত। এই অবস্থায় চুক্তির আলোকে নতুন চুক্তি করতে হলে সেখানে রাশিয়ার নতুন কিছু দাবি যোগ হবে, কিন্তু সেটি বাস্তবসম্মত কূটনৈতিক প্রক্রিয়ায় শুরু হতে পারে। দ্বিতীয়ত, আমেরিকার হাতে এখনও কিছু কার্যকর চাপের হাতিয়ার আছে। বিশ্ববাজারে প্রবেশাধিকার, প্রযুক্তি, বাণিজ্যিক বিনিয়োগ, এমনকি যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন পুনর্গঠনেও সহায়তা। পুতিন প্রকাশ্যে বলেছেন, দোনেৎস্ক, জাপোরিঝিয়া, খেরসন এবং ক্রিমিয়া ধ্বংসপ্রাপ্ত এলাকা পুনর্গঠনের জন্য রাশিয়ার অর্থ বা সম্পদ যথেষ্ট নয়। এখানে আমেরিকার সহায়তা অপরিহার্য। ফলে একটি বড় সমঝোতা চুক্তির জন্য আমেরিকার ভূমিকা গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, ইউক্রেনের অভ্যন্তরীণ রাজনৈতিক কাঠামোকে বদলানো জরুরি। বর্তমানে দেশের শাসন চলছে জরুরি আইনে। নির্বাচন বন্ধ, বিরোধী নেতাদের কারাগার নির্বাসন বা নিষেধাজ্ঞা রাখা হয়েছে। এই পরিস্থিতি বদলে সর্বদলীয় জোট সরকার গঠনেই হতে পারে প্রথম ধাপ। এতে সব রাজনৈতিক পক্ষের মধ্যে দায়িত্ব ভাগ হবে, সিদ্ধান্ত গ্রহণ সহজ হবে এবং আলোচনায় ছাড় দেওয়ার ক্ষেত্রে Zelensky র ব্যক্তিগত অবস্থান দুর্বল হবে না। ইউক্রেন এখন সংকটে মোড়ে। হয় বাস্তবতা মেনে আলোচনার পথে এগিয়ে আসতে হবে, নয়তো যুদ্ধে হারবে, সরকার বদলাবে, আরও গভীর সংকটে পড়বে দেশটি।
বিশ্লেষকরা বলছেন, সময় এসেছে অহংকার ছেড়ে বাস্তবমুখী সিদ্ধান্ত নেওয়ার। তা না হলে ইউক্রেনের স্বাধীনতা টিকিয়ে রাখাও কঠিন হয়ে পড়বে। আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump ইউক্রেনের নতুন করে অস্ত্র সরবরাহ ঘোষণা শুরুর পর রাশিয়া জানিয়েছে, তারা পশ্চিমা দেশগুলোর এই কার্যকলাপ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। এ তথ্য জানিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ। তিনি আরও জানান, ট্রাম্প এবং রাশিয়া প্রেসিডেন্ট পুতিনের মধ্যে নতুন কোনো ফোনালাপ বর্তমানে নির্ধারিত নেই, তবে প্রয়োজন হলে দ্রুত তা আয়োজন করা সম্ভব। এর আগে ট্রাম্প প্রকাশ্যে রাশিয়ার প্রতি ক্ষোভ প্রকাশ করেন এবং জানান যে পুতিনকে 50 দিনের মধ্যে শান্তি চুক্তিতে সম্মত হতে হবে, না হলে কঠোর আমেরিকান নিষেধাজ্ঞা আরোপ করা হবে। ট্রাম্প এর আগে হুমকি দিয়ে বলেছেন, আমরা সেকেন্ডারি ট্যারিফ আরোপ করব, যা রাশিয়ার সাথে বাণিজ্য করবে তাদের উপরেও প্রভাব পড়বে। ক্রেমলিনের এই মুখপাত্র বলেন, আমরা ইউক্রেনের অস্ত্র সরবরাহের বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। বিশ্লেষকদের মতে, রাশিয়া এখন শান্ত থাকো এবং কাজ চালিয়ে যাওয়ার নীতি অনুসরণ করছে। যদিও ট্রাম্পের চাপে পুতিন যুদ্ধবন্ধে পরিচিত হবেন কিনা তা অনিশ্চিত। প্রিয় দর্শক, এই পরিস্থিতিকে Zelensky কোন দিকে নিয়ে যাচ্ছেন বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন যুদ্ধের পরিস্থিতি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।